শারদীয় দুর্গাপূজা–২০২৫ উপলক্ষে সনাতন ধর্মীয় সম্প্রদায়ের পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ। মোহাম্মদ মাহবুবুর রহমান, কেরানীগঞ্জ, ঢাকা প্রতিনিধি। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে ২৭শে সেপ্টেম্বর ২০২৫ শনিবার বনগ্রাম যোশীপাড়া তেঘরিয়া ইউনিয়নে দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা ৩ শারদীয় দুর্গাপূজা–২০২৫ উপলক্ষে সনাতন ধর্মীয় সম্প্রদায়ের পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সাধারণ সম্পাদক, ঢাকা জেলা বিএনপি ও সভাপতি, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপি।